সুইজারল্যান্ড পৃথিবীর স্বর্গের আরেক নাম। যদি কেউ তোমাকে জিজ্ঞেস করে পৃথিবীতে স্বর্গ কোথায়, তবে এক মুহূর্ত না ভেবে বলা যায় সুইজারল্যান্ডে। আলপস পর্বতমালার কোলে জেগে ওঠা এই দেশটি যেন প্রকৃতির হাতে তৈরি এক জীবন্ত চিত্রকর্ম। এখানে প্রতিটি সকাল যেন নতুন এক কবিতা, প্রতিটি হ্রদ যেন আয়নার মতো নির্মল, আর প্রতিটি তুষার ঢাকা পাহাড় যেন মেঘের কোলের রূপকথা। সুইজারল্যান্ডে প্রবেশ করলেই মনে হয় তুমি বাস্তবের পৃথিবী থেকে অন্য কোনো জগতে চলে এসেছ। পরিষ্কার নীল আকাশ, দুধের মতো সাদা পর্বতচূড়া, সবুজের গালিচায় মোড়া উপত্যকা আর শান্ত হ্রদের জলে ভেসে থাকা নৌকা, সবকিছু মিলে যেন এক স্বপ্নরাজ্য। সুইজারল্যান্ডের সবচেয়ে বড় সৌন্দর্য তার প্রকৃতি। দেশটি যেন প্রকৃতির নিখুঁত ভারসাম্যের প্রতীক। বসন্তে যখন পাহাড়ের তুষার গলে যায়, তখন চারদিকে ফুটে ওঠে রঙিন ফুলের রাজত্ব। পাহাড়ের ঢালে গরুর ঘণ্টাধ্বনি ভেসে আসে আর পাখির কলরবে মুখরিত হয় আকাশ।
গ্রীষ্মে সুইজারল্যান্ড পরিণত হয় সবুজের এক অপার স্বর্গে। তাজা বাতাসে মিশে থাকে ফুলের ঘ্রাণ আর হ্রদের জলে প্রতিফলিত হয় নীল আকাশের রং। সেই লেক লুসার্ন, লেক জেনেভা বা লেক ব্লাউসে, প্রত্যেকটির জলে আছে এক অদ্ভুত প্রশান্তি। সেখানে বসে মনে হবে সময় থেমে গেছে, শুধু প্রকৃতি কথা বলছে তোমার সঙ্গে। আর শীতে, আহা, তখন সুইজারল্যান্ড যেন এক তুষারের রাজ্য। চারদিকে সাদা চাদরে ঢাকা পাহাড়, ঘরবাড়ির ছাদে জমে থাকা বরফ আর মানুষজন স্কিইং করছে আনন্দে ভরে। সেই দৃশ্য যেন কোনো ক্রিসমাস কার্ড থেকে উঠে আসা এক জীবন্ত গল্প। সুইস আলপস নামটি শুনলেই মনে হয় রহস্যময় সৌন্দর্যের প্রতীক। আলপস পর্বতমালার উঁচু চূড়াগুলো যেন আকাশ ছুঁয়ে থাকা সাদা দুর্গ। ম্যাটারহর্ন, জংফ্রাউ, এইগার, প্রতিটি পর্বতচূড়ার নিজস্ব গল্প আছে, নিজস্ব আকর্ষণ। অনেকে বলেন, সুইজারল্যান্ড না গেলে প্রকৃত পর্বতের সৌন্দর্য বোঝা যায় না। এই পাহাড়ের কোলে ছোট ছোট গ্রামগুলোও যেন স্বপ্নের মতো সুন্দর। কাঠের তৈরি ঘর, জানালার পাশে রঙিন ফুল আর দূরে দেখা যায় গরুর পাল। এমন দৃশ্য দেখে মনে হবে তুমি কোনো সিনেমার সেটে দাঁড়িয়ে আছো। সুইজারল্যান্ডের সৌন্দর্য উপভোগ করার সবচেয়ে রোমাঞ্চকর উপায় হল ট্রেনে চড়া। Glacier Express, Bernina Express, Golden Pass Line, এই ট্রেনগুলো চলার পথে যে দৃশ্য উপহার দেয় তা জীবনে ভুলে যাওয়া অসম্ভব। ট্রেন যখন টানেল পেরিয়ে বরফে ঢাকা পাহাড়ের পাশ দিয়ে চলে, নিচে দেখা যায় ঝর্ণার ফেনা, দূরে সূর্যের আলোয় চকচক করে ওঠে তুষারের চূড়া। তখন মনে হয় তুমি কোনো পরীর দেশে যাচ্ছ। ট্রেনের জানালা দিয়ে তাকিয়ে থাকতে ইচ্ছে করে সারা জীবন।
সুইজারল্যান্ড শুধু প্রকৃতির নয়, তার শহর সৌন্দর্যের দিক থেকেও অতুলনীয়। জুরিখ আধুনিকতার প্রতীক, যেখানে প্রযুক্তি আর প্রাকৃতিক সৌন্দর্য একসাথে বেঁচে আছে। পরিষ্কার রাস্তা, ঝকঝকে ট্রাম আর লেকের ধারে বসে সূর্যাস্ত দেখা যেন এক অনন্য অভিজ্ঞতা। লুসার্ন পাহাড়, হ্রদ আর প্রাচীন সেতুর শহর। এখানকার চ্যাপেল ব্রিজ যেন ইতিহাসের নীরব সাক্ষী। সন্ধে যখন আলো জ্বলে ওঠে, তখন শহরটা এক জাদুর শহরে পরিণত হয়। আর ইন্টারলাকেন দুই হ্রদের মাঝে অবস্থিত এক অপূর্ব শহর, যেখানে পাহাড়ের পাদদেশে তুমি পাবে অ্যাডভেঞ্চারের স্বর্গ। স্কাই ডাইভিং, প্যারাগ্লাইডিং, স্কিইং, প্রতিটি মুহূর্তে রক্তে বইবে উত্তেজনা। আর জেনেভা শান্তি ও সংস্কৃতির শহর। এখানেই আছে জাতিসংঘের প্রধান কার্যালয়, বিশাল হ্রদ আর জেট ডিও নামে সেই বিখ্যাত জলফোয়ারা, যা আকাশ ছুঁয়ে ওঠে প্রতিনিয়ত। সুইজারল্যান্ড শুধু প্রাকৃতিক নয়, তার সংস্কৃতি ঐতিহ্য সমান মনোমুগ্ধকর। চারটি ভাষা, জার্মান, ফরাসি, ইতালীয় ও রোমান্স মিলেমিশে তৈরি করেছে এক অসাধারণ সাংস্কৃতিক বৈচিত্র্য। এখানকার মানুষ শান্ত, পরিশ্রমী ও প্রকৃতিপ্রেমী। তারা জানে কিভাবে প্রকৃতির সাথে মিশে থেকে জীবনকে উপভোগ করতে হয়। রাতের সুইজারল্যান্ড যেন আরও বেশি জাদুময়। পাহাড়ের গায়ে ঝুলে থাকা ছোট্ট কটেজগুলোতে আলো জ্বলে ওঠে, আর দূরে বরফে ঢাকা চূড়া চাঁদের আলোয় ঝলমল করে ওঠে। নীরব হাওয়ায় ভেসে আসে গরুর ঘণ্টার টুংটাং, যেন প্রকৃতি নিজেই গাইছে ঘুমপাড়ানি গান। এই রাতগুলোয় বসে যদি তুমি চোখ বন্ধ করো, মনে হবে পৃথিবীর সব কোলাহল, সব ব্যস্ততা যেন অনেক দূরে। এখানে শুধু প্রশান্তি, শুধু শান্তি।
সুইজারল্যান্ড মানেই স্বপ্ন। সুইজারল্যান্ড কোনো সাধারণ দেশ নয়, এটি এক অনুভূতি, এক মুগ্ধতার গল্প। যে একবার এখানে আসে, সে বারবার ফিরে আসতে চায়। প্রকৃতির এমন নিখুঁত রূপ, এমন শান্তি, এমন ভালোবাসা পৃথিবীর খুব কম জায়গাতেই মেলে। সুইজারল্যান্ড শেখায়, প্রকৃত সৌন্দর্য কখনো কোলাহলে নয়, বরং নিস্তব্ধতায় লুকিয়ে থাকে। এটি আমাদের মনে করিয়ে দেয়, জীবনকে ধীরে উপভোগ করতে হয়। প্রতিটি দৃশ্য, প্রতিটি মুহূর্ত, প্রতিটি নিঃশ্বাস যেন এক উপহার।
সুইজারল্যান্ড মানেই এক স্বপ্ন, যা একবার দেখলে সারা জীবন মনে থাকে। তুমি যদি সত্যিই জানতে চাও স্বর্গ কেমন দেখতে, তাহলে একবার চলে যাও এই পর্বতের দেশে, যেখানে আকাশ ছুঁয়ে যায় পাহাড় আর প্রকৃতি প্রতিদিন নতুন করে প্রেমে পড়ায়। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।